তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাই সিভিল ইঞ্জিনিয়ারিং কি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ কি, সিভিল ইঞ্জিনিয়ারের প্রধান শাখা কয়টি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান কিছু শাখা আছে, এগুলো শাখাগুলোর কাজ কি। তো চলুন আমরা আজকে দেখি সিভিল ইঞ্জিনিয়ারিং কি। এটা এমন একটি ইঞ্জিনিয়ারিং শাখা যা মানুষের দৈনন্দিন জীবনকে সহজে নিরাপদ রাখতে বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ, রক্ষণাবেক্ষণ এবং উন্নয়নের সাথে সম্পর্কিত। আরও যদি ডিটেলস বলতে যাই, সিভিল ইঞ্জিনিয়ারিং হলো প্রকৌশলের একটি শাখা যা সড়ক, ব্রিজ, বিল্ডিং, ড্যাম, রেলপথ, বিমানবন্দর, স্যানিটেশন সিস্টেম স্যানিটেশন সিস্টেম, পানির লাইন এবং অন্যান্য অবকাঠামো ডিজাইন, নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজ করে থাকে। আবার আরেকটু ডিটেলসে যদি যাই, সিভিল ইঞ্জিনিয়ারিং কী কাজ করেন? ডিজাইন, সিভিল ইঞ্জিনিয়ারিং প্রথম হয়েছে, এক নম্বর হয়েছে ডিজাইন করে একটি স্ট্রাকচার, যেমন বিল্ডিং বা ব্রিজ কেমন হবে তা পরিকল্পনা করে নির্মাণ তদারকি করেন। একজন সিভিল ইঞ্জিনিয়ার ডিজাইন অনুসারে কাজটা করানোর জন্য লেবারদেরকে সাহায্য করেন, কন্ট্রাক্টরকে সাহায্য করেন এবং সেই কাজটা প্রপারলি তৈরি করার জন্য সিভিল ইঞ্জিনিয়ার দেখাশোনা করে থাকেন। উপকরণ নির্বাচন, উপযুক্ত মাটি, কংক্রিট এবং রড ইত্যাদি ঠিক করা। আপনি যে বিল্ডিং করবেন কিংবা যেখানে সিভিল ইঞ্জিনিয়ারিং কাজগুলো করবেন সেখানে সেই মাটিটা ঠিক আছে কিনা, কোন রডটা ব্যবহার করবেন, কংক্রিটটা কোন কংক্রিটটা দিবেন, সেটা নির্বাচন করতে থাকে সিভিল ইঞ্জিনিয়ার। মাপ মাপজোপ এবং অনুমান, এস্টিমেট করা, মানে মাপজোপ করে আপনার একটা কনস্ট্রাকশন কাজ শুরু করার আগে এটা কত টাকা খরচ হবে, লেবার খরচ কত হবে, ম্যাটেরিয়ালস খরচ কত হবে, এটার একটা এস্টিমেট তৈরি করা সিভিল ইঞ্জিনিয়ারিংরা করে থাকে। সেফটি এবং সেফটি নিশ্চয়তা করে, সেফটি এবং সাস্টেনেবিলিটি নিশ্চয়তা নিশ্চয়তা করে। কাজটা যেমন টেকসই নিরাপদ হয় সেজন্য সিভিল ইঞ্জিনিয়াররা সেটা দেখাশোনা করে থাকে। এবার চলুন দেখি যে সিভিল ইঞ্জিনিয়ারিং প্রধান শাখা কয়টি। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান শাখা পাঁচটি, যেমন structural engineering, geotechnical engineering, transportation engineering, environmental engineering, water resource engineering. Structural engineering কী কাজ করে? স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা বিল্ডিং ও ব্রিজ টেকসই এবং মজবুত বানানো বানায়। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা এই সম্পূর্ণ বিল্ডিং এবং ব্রিজ ব্রিজ এগুলা ডিজাইন করে থাকে এবং এগুলা দেখাশোনা করে থাকে। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, জিওটেক মানে মাটির গঠন এবং গুণাগুণ বিশ্লেষণ করে থাকে। ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং, ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং তার ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং সেক্টর হচ্ছে রোড, রেলওয়ে এবং ট্রাফিক প্ল্যানিং তৈরি করে থাকে। এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে পানি শোধন, বর্জ্য ব্যবস্থাপনা করে থাকে। Water resource engineering, water resource engineering হচ্ছে ড্যাম, খাল, পানি প্রবাহ নিয়ন্ত্রণ করে থাকে। এবার চলুন জানি কেন সিভিল ইঞ্জিনিয়ারিং গুরুত্বপূর্ণ।
সিভিল ইঞ্জিনিয়ারিং কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা যেসব রাস্তা দিয়ে হাঁটি, যেসব বিল্ডিংয়ে থাকি বা ব্রিজ পার হই, সব কিছু এক বা একাধিক সিভিল ইঞ্জিনিয়ার পরিকল্পনা শ্রমের ফল। সিভিল ইঞ্জিনিয়ারিং কেন গুরুত্বপূর্ণ? একটি দেশের উন্নয়নের জন্য অবকাঠামো খুবই গুরুত্বপূর্ণ, আর এই অবকাঠামো গঠনের নেপথ্যে কাজ করেন সিভিল ইঞ্জিনিয়াররা। তাদের পরিকল্পনা ছাড়া একটি শহর গড়ে তোলা সম্ভব না। আপনি যেহেতু আগেই দেখেছেন পাঁচটা প্রধান শাখা, আপনি নিশ্চয়ই বুঝে গেছেন আমার এই চ্যানেলটিতে কি নিয়ে কথাবার্তা বলা হয় এবং কি নিয়ে কথাবার্তা চ্যানেলটা তৈরি করা হয়েছে। তা আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে কিছু জানতে চান, আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী চ্যানেলে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে হলে কী কী জানা দরকার। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।